মরার আগে দিয়ে তিনটা ওসিয়াত করছে, এ দুনিয়ার মুসলমান, আমি যখন ইন্তেকাল করব আমার বাড়ি থেকে কবর পর্যন্ত স্বর্ণের রাস্তা করিয়া দেবা। কি করবা? স্বর্ণের রাস্তা করিয়া দেবা। দুই নম্বর হলো আমার কি করবা, আমাকে এরকম ভাবে দুনিয়ার ভিতরে যখন আমি চলে যাব, আমি চলে যাওয়ার পরে আমার খাটলা থেকে দুই হাত দুখান বের করে দিয়া পুরা শহরটা ঘুরাবা। পুরা শহরটা কি করবা? ঘুরাবা। আর আমার খাটলাটা যেন ডাক্তাররা ধরে। কারা? ডাক্তাররা ধরে। এই যুবক এই তামাম পৃথিবীর মধ্যে অর্ধ পৃথিবীর কি বাদশাহিত্য করছে। জুলকারনাইন যখন এই ওসিয়াতগুলো করে গেলেন, ওসিয়াত করার পরে যখন ইন্তেকাল করলেন, বাড়ি থেকে স্বর্ণ পর্যন্ত রাস্তা করে দিয়েছে, ঠিক আছে। এরপরে যখন তার হাত দোকানা বের করে দিয়া পুরো শহর ঘুরাইতেছে, মানুষ মনে করলো বাদশাহ দুনিয়া থেকে এরকম ভাবে মানুষের কাছ থেকে ট্যাক্স নিছে, মরার পরেও মানুষের কাছ থেকে ট্যাক্স চায়। মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু الذي أرسله الله تعالى بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. أما بعد فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. كل نفس ذائقة الموت. সকলটা দুরূদ শরীফ। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। कौनैन का मुख्तार खुदा तुमको बनाया, कौनैन का मुख्तार खुदा तुमको बनाया, उम्मत की निगाहबान खुदा तुमको बनाया, उम्मत की खुदाबान खुदा तुमको बनाया।
या रब मेरे आँखों में समा जाए मदीना, या रब मेरे आँखों में समा जाए मदीना, मुद्दत से मेरा दिल में तमन्ना ये मदीना, मुद्दत से मेरा दिल में तमन्ना ये मदीना। আলহামদুলিল্লাহ। ঐতিহ্যবাহী জয়পুর ইসলামী শিল্পী গোষ্ঠীর উদ্যোগে সাংস্কৃতিক অনুষ্ঠান ও ওয়াজ মাহফিলের সম্মানিত সভাপতি জনাব সৈয়দ মাহবুবুর রহমান, সভাপতি জয়পুর বাজার। আজকের মাহফিলের প্রধান অতিথি, বিশেষ অতিথিবৃন্দ, সামনে উপবিষ্ট ইসলাম প্রিয় যুবক ভাইয়েরা, কচি মুরব্বী বাবারা, মঞ্চভূমিষ্ঠ দেশের শ্রেষ্ঠ কর্ণধার আলেম সমাজ, পদ্মার আলের অবস্থানরত আমার সম্মানিত মা ও বোনেরা, আল্লাহ পাক রাব্বুল আলামিনের দরবারে লাখো কোটি শুকরিয়া আদায় করি, যেই রাব্বুল আলামিন আমাদেরকে এই ফেতনা ফাসাদের জামানায় হাজারো ঝামেলা থেকে পৃথক করে এই মাহফিলের ময়দানে বেহেশতের বাগানে আসার এবং বসার তৌফিক এনায়েত করলেন, সেই মুনিবের দরবারে শুকরিয়া তান বলে আলহামদুলিল্লাহ। আসলে শর্টে কোনো জিনিস আসলে বিস্তারিত আলোচনা করা যায় না, তারপরও ইনশাআল্লাহ আলামিন ভাই বলেছেন দশ মিনিট কিছু কথা আপনাদের সম্মুখে বলবো। আলোচনা তো প্রতিনিয়ত আপনারা শুনেন, ঠিক না? জুমার আলোচনা হোক, বার্ষিক মাহফিলের আলোচনা হোক, মসজিদ ভিত্তি হোক এবং যুব সমাজের উদ্যোগ হোক, বিভিন্ন মাহফিল হয়। কিন্তু ওয়াজ শোনার পরে আমরা অনেকে কেউ বাড়ি নিয়ে যাই, আবার কেউ দিলের কানের ভিতরে ঢুকাইয়া দেই, আবার কেউ হলো কি করি, ওই মাঠের ওয়াজ মাঠেই থেকে যায়, ঠিক না ঠিক? সম্মানিত হাজিরিন, আমি এক টুকরো আয়াত আপনাদের সম্মুখে তেলাওয়াত করেছি। কোরআন শরীফের মধ্যে কয়টা আয়াত বলেন তো? আপনার সামনে তো একজন বলেন। ছয় হাজার হয় নাই, ছয় হাজার ছয়শো ছেষট্টি। এইটা এইটা আপনার গ্রহণযোগ্য কওল না। সই যে কওলটা ছয় হাজার দুইশো ছত্রিশ আয়াত, কয় তো? আপনার তাফসিরে জালালাইনের মধ্যে আলেম আমাদেরকে জিজ্ঞাসা করবেন কয় আয়াত? ছয় হাজার দুইশো ছত্রিশ আয়াত। মনে করেন আপনারা যেটা ধরে নিয়েছেন ছয় হাজার ছয়শো ছেষট্টি আয়াত, তার ভিতর থেকে এক টুকরো একটা আয়াত আপনাদের সম্মুখে তেলাওয়াত করেছি। আল্লাহ তাআলা বলেন, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, মৃত্যুর শরবত সবাইকে পান করতে হবে, ঠিক না বেঠিক? মরণ থেকে যতই পালাও মরণ তোমায় লইবে ঘিরে, যদিও সুদূর আকাশ পানে পালাও সেটায় লাগায় সিঁড়ি, যদিও সুদূর আকাশ পানে পালাও সেটায় লাগায় সিঁড়ি। মৃত্যু থেকে কেউ বাঁচতে পারবে না, পারবে নাকি? মৃত্যু থেকে কেউ বাঁচতে পারবে না। আল্লাহ রাব্বুল আলামিন বড় বড় রোগ দিয়ে আল্লাহ তাআলা কি করেন, একজন মানুষকে দুনিয়া থেকে বিদায় করে নেন। আবার ছোট ছোট রোগ দিয়ে আল্লাহ তাআলা কি করেন, বড় ধরনের অসুস্থর ভিতরে ফেলায় দিয়ে আবার কি করেন, আল্লাহ তাআলা নিয়ে যান। অস্ট্রেলিয়ার একজন যুবক আলী বানাত, কি বললাম? অস্ট্রেলিয়ার একজন যুবক আলী বানাত, এই আলী বানাত অর্থ সম্পদের অভাব নাই, টাকা পয়সার অভাব নাই। উনি যে এক জোড়া পঞ্চ ব্যবহার করতেন, এক জোড়া পঞ্চের দাম ছিল পঁয়তাল্লিশ হাজার টাকা। কয় কত হাজার টাকা? পঁয়তাল্লিশ হাজার টাকা। এক জোড়া জুতা একদিনের বেশি ব্যবহার করতেন না। সামান্য জুতা দিয়ে উদাহরণ দিলাম, তার মানে এই লোকটার কত কোটি কোটি টাকার মালিক হতে পারে, ঠিক না? এই মিশ্র যুবক আলী বানাত একদিন দোকানে, চার দোকানে গেছে, চা খাওয়ার পরে জিহ্বার আগায় একটা ঠোসা পড়ছে। ঠোসা পড়ার পরে ডাক্তারের কাছে গেছে, কি সমস্যা, অনেকদিন ভুগতেছে। ডাক্তার বলল আপনার জিহ্বায় ক্যান্সার হয়েছে। কি হয়েছে? ও ডাক্তার সাহেব যত টাকা লাগুক আমি তোমাকে সব টাকা দিব, যত টাকা লাগুক আমার এই রোগটা ভালো করে দাও। ডাক্তারের হাতে কোনো সুস্থতা করার ক্ষমতা আছে? নাই। ডাক্তার বলছে না না, আপনার এই যে রোগ ছড়ায় গেছে, মাত্র আপনি এক সপ্তাহ বাঁচবেন। এক সপ্তাহ যখন বলে দিছে, এই আলী বানাত একজন ভালো একজন আলেমের দ্বারে চলে গেছেন। আলেমের দ্বারে বলতেছেন, হুজুর আমি তো এই রোগের ভিতরে আছি, ডাক্তার বলে দিয়েছে এক সপ্তাহের বেশি বাঁচবো না, কি করা যায়? আপনি কোরআন তেলাওয়াত করেন, আল্লাহ বিল্লাহ করেন, আল্লাহ তাআলার কাছে চান, আল্লাহ তাআলা সব ব্যবস্থা করবে। নিজে নিজে প্রতিজ্ঞা করলেন, আমার যত সম্পদ আছে সব সম্পদকে তিন ভাগ করলো। এক ভাগ ক্যান্সার নামক একটা হসপিটাল তৈরি করলো গ্রামে গ্রামে। কি করছে? ক্যান্সারের হসপিটাল করলো। দুই নম্বর, যত ধন সম্পদ ছিল এগুলো তিন ভাগ করে এক ভাগ এতিমদের মাঝে বিছাইয়ে দিয়ে এতিমদের মাঝে কি করলেন? বিলাইয়ে দিলেন। আর এক ভাগ আত্মীয় স্বজনদের মাঝে বিলাইয়ে দিলেন। কয় বেশি দিন তো বাঁচবো না, তাহলে আমি দেখি এই কাজটুক আমি কোনো কায়দায় আল্লাহর রাস্তার জন্য কি কবুল হয় কিনা। যখন এইগুলো করলেন, কিতাবে লেখে এই যুবক শেষ পর্যন্ত একদিন দুই দিন নয়, দীর্ঘ চব্বিশ মাস প্রায় পঁচিশ মাস পর্যন্ত দুনিয়ার বুকে বেঁচে ছিলেন এবং মরার আগে দিয়ে কালেমা পড়তে পড়তে লোকটা দুনিয়া থেকে বিদায় নিয়েছেন। যেরকম সুবহানাল্লাহ। আমরা অনেকে দুনিয়ার ভিতরে অর্থ সম্পদ অভাব নাই, কিন্তু যখন মাদ্রাসা মসজিদের জন্য টাকা চাওয়া হয় তখন চিন্তা করে, জুলুম মনে করে। এই যে কুরবানি আসতেছে সামনে, কথা ঠিক নেবে ঠিক, অল্প কয়েকদিন অনেকে চিন্তা করে আমার তো এত সম্পদের মালিক, এই সম্পদের মালিক যদি আমি ঠিকমতো ভাগ করি তাহলে কুরবানি কমপক্ষে দুই তিনটা হয়ে যায়, ঠিক না? বড় বড় গরু কিনতে পারে, কিন্তু কি করে? হিসাব করে এই টাকা এত দিয়ে কুরবানি করে হবে না, তার চেয়ে সবচেয়ে যে নর্মাল যে কুরবানির পঞ্চাশ ষাট হাজার টাকা দেয় ওটা দিয়ে কি করে কুরবানি দেয়। কথা ঠিক নেবে ঠিক? সম্মানিত হাজিরিন, এই তামাম পৃথিবীর মধ্যে কয়জন বাদশাহিত করছেন জানেন আপনারা? কয়জন? চারজন বাদশাহিত করছে। দুইজন হলো মুসলমান আর দুইজন কাফের। কাফের দুইজন, একজন হলো বুখতে নসর আর একজন হলো নমরুদ ফেরাউন। আর মুসলমানদের মধ্যে দুইজন, একজন সুলাইমান আলাইহিস সালাম আর একজন বাদশা জুলকারনাইন, ইংরেজিতে বলে আলেকজান্ডার, ঠিক না বেঠিক? এই বাদশা জুলকারনাইন মরার আগে দিয়ে তিনটা ওসিয়াত করছে, এ দুনিয়ার মুসলমান, আমি যখন ইন্তিকাল করব আমার বাড়ি থেকে কবর পর্যন্ত স্বর্ণের রাস্তা করিয়া দেবা। কি করবা? স্বর্ণের রাস্তা করিয়া দেবা। দুই নম্বর হলো আমার কি করবা, আমাকে এরকম ভাবে দুনিয়ার ভিতরে যখন আমি চলে যাব, আমি চলে যাওয়ার পরে আমার খাটলা থেকে দুই হাত দুখান বের করে দিয়া পুরা শহরটা ঘুরাবা। পুরা শহরটা কি করবা? ঘুরাবা। আর আমার খাটলাটা যেন ডাক্তাররা ধরে। কারা? ডাক্তাররা ধরে। এই যুবক এই তামাম পৃথিবীর মধ্যে অর্ধ পৃথিবীর কি বাদশাহিত্য করছে। জুলকারনাইন যখন এই ওসিয়াতগুলো করে গেলেন, ওসিয়াত করার পরে যখন ইন্তেকাল করলেন, বাড়ি থেকে স্বর্ণ পর্যন্ত রাস্তা করে দিয়েছে, ঠিক আছে। এরপরে যখন তার হাত দোকানা বের করে দিয়া পুরো শহর ঘুরাইতেছে, মানুষ মনে করলো বাদশাহ দুনিয়া থেকে এরকম ভাবে মানুষের কাছ থেকে ট্যাক্স নিছে, মরার পরেও মানুষের কাছ থেকে ট্যাক্স চায়। আসলে কি ট্যাক্স চায়? হ্যাঁ না, এর ব্যাখ্যাও দিয়ে গেছেন। আর ডাক্তাররা কেন খাটলা ধরবে? ডাক্তাররা খাটলা ধরবে এই কারণে যে ডাক্তাররা মানুষ জটিল থেকে রোগ থেকে আল্লাহ তাআলা কি করেন, তাদের মাধ্যমে সেবা দান করেন। কিন্তু আমি তামাম পৃথিবীর বাদশা, আমাকে ডাক্তাররাও বাঁচাইতে পারে নাই। আর হাত দুখানা বের করার উদ্দেশ্য হলো যে আমি হাত দুখানা বের করে রাখছি, তামাম পৃথিবীর মানুষ তোমরা দেখো আমি এত বড় বাদশা, আমার অর্থ সম্পদের অভাব ছিল না, কিন্তু আমি মরার পরে খালি হাতে কবরে রওনা দিছি। সুবহানাল্লাহ বলেন না একটু। ইতিহাস থেকে শিক্ষা নিতে হবে। আল্লাহ তাআলা আমাদের সকলকে যে কথাগুলো বলেছি ভুল ভ্রান্তি ক্ষমা করে দিয়ে এই যে আলোচনা আল্লাহ তাআলা আমাদেরকে বাস্তব জীবনে আমল করার তৌফিক দান করেন। সকলে বলেন আমিন। ওয়া আখিরি দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।